সবার কাছে অনুরোধ করব, যে যে চ্যানেল থেকে ছাড়বে সবাই একটু মনোযোগ দিয়ে দেখবেন, আর এই চ্যানেলগুলো ওকে প্রত্যেকে সাবস্ক্রাইব করবেন। আমি আমাকে যারা ভালোবাসেন।
আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি আবরকাত। প্রত্যেককে জানায় আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা প্রত্যেকে থাম্বনেলে লেখা দেখেছেন যে পিরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান তিনি জালসাতে কিছু কিছু কথা বলেছিলেন। সেই কথাগুলোকে দেখছি কিছু নেতা, কিছু মসজিদের ইমাম, কিছু মুয়াজ্জিন সেই কথাগুলো তুলে ভাইজানকে আক্রমণ করার চেষ্টা করছে। তো এখানে আপনারা প্রত্যেকে ইতিপূর্বে থাম্বনেলে লেখা দেখতে পেয়েছে, সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আজ বড় দুঃখের বিষয়, বড় কষ্টের বিষয় হচ্ছে এটাই, আজ পিরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান তিনি জালসায় বললেন যে আমার আমি হলাম নূরের তৈরি। দ্বিতীয় বললেন যে আমার মানে কি যে পিরজাদা আব্বাস সিদ্দিকী বললো যে আমার উপর দুরূদ শরীফ পড়া লাগবে। তৃতীয় কথা বললেন যে আমার চেহারা দেখলে ছোটো ছোটো গোনা মাফ হবে। এই যে কিছু কথা তিনি বলেছিলেন, এই কথাগুলো নিয়ে যে যার মতো পেরেছে সে সেরকম ফতোয়া দিয়েছে। কেউ ভাইজানকে খারাপ ভাষা বলেছে, কেউ কাফের বলেছে, বিভিন্ন রকমের বক্তব্য তারা দিয়েছে। তো এখানে বড় হাস্যকর বিষয় হলো এটাই, আজ যারা ভাইজানের বিরোধিতা যারা করলো, যে সমস্ত আলেম মৌলানা, তাদের লজ্জা পাওয়া দরকার। কেন? যে একটা সাধারণ মানুষ, সে আলেম নয়, সে একটা সাধারণ মানুষ, সে মৌলবি নয়, হাফেজ নয়, মুফতি নয়, সে একজন সাধারণ মানুষ। সে ভাইজানকে নিয়ে যে তথ্যগুলো দিল, তথ্যগুলো এত সুন্দর যেগুলো আলেমদের জানা প্রয়োজন ছিল, সে আলেমগুলো সেগুলো কিন্তু সে বিষয়গুলো জানেই না। বুঝলেন না কথা? এখানে যে ভাইজান যে কথাগুলো যে বলেছেন সেই সম্পর্কে যে একজন বয়স্ক চাচা যে উত্তরগুলো দিলেন, খুবই সুন্দর কথা বললেন। কারণ এখানে বলা হয়েছে হাক্কানি আলেম, হাক্কানি ওলামা কাদের বলা হয়, যে এখানে আল্লাহ রসুল বলেছেন যে নবীদের ওয়ারিশ হলো ওলামা বা আলেমগণ। তাহলে হাক্কানি আলেম কাকে বলে? ইলমে শরিয়াত, ইলমে মারিফাতের শিক্ষা যার মধ্যে আছে সেই হলো হাক্কানি আলেম। তো এখানে বললেন যে হাক্কানি আলেম নবীর ওয়ারিশ, নবীর মতো কাজ করতে পারবে। কারণ নবী বলেছেন যে আমার পরে আর কোনো নবী আসবে না, এই জন্য আলেমরা নবীদের মতো কাজ করবে।
এই জন্য পিরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান তিনি একজন হাক্কানি আলেম, এই কথা তিনি প্রমাণ করলেন। এবং আল্লাহ রসুল বললেন যে হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটা হাদিস আনা হয়েছে যে সর্বপ্রথম আল্লাহ পাক কোন বস্তুকে তৈরি করলেন? তখন আল্লাহ রসুল বলল, সর্বপ্রথম তোমার নবীর নূরকে তৈরি করা হয়েছিল। তো সেই নবীর নূর থেকে সমস্ত পৃথিবীকে আল্লাহ পাক তৈরি করেছে। সেই অ্যাঙ্গেলে, সেই হাদিস অনুযায়ী এখানে আল্লাহ রসুলের নূরকে নিয়ে চারটি ভাগে ভাগ করা হয়েছিল। কলম, আরও সে আল্লাহ আরও সে আজিম তৈরি করলেন, আবার চারটি ভাগে ভাগ করলেন, মানে কি মানে কুরসি বানালেন, আরও সে বহনকারী ফারিস্তা বানালেন, ফারিস্তা মানে কি তৈরি করে আবার চারটি ভাগে ভাগ করলেন, ভাগ করে আসমান জমিন তৈরি করলেন, জান্নাত জাহান্নাম বানালেন, আবার চারটি ভাগে ভাগ করে মুমিন বান্দাদের কলবের নূর, জ্যোতির নূর, মানে কি কলেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বানালেন, আবার অবশিষ্ট নূর দিয়ে সারা পৃথিবীকে বানালেন। এই যে কথাটা তিনি বললেন, এখানে এটা ভাইজানের বক্তব্য নয়, এটা ভাইজান ভাইজানের বক্তব্য নয়। এই বক্তব্য কে দিয়েছে? মুজাদ্দিদ আলফি সানি, যিনি এক হাজার বছরের মুজাদ্দিদ, মুজাদ্দিদ আলফি সানি তিনি বলেছেন, তিনার মাকতুবাতের মধ্যে লেখা আছে। আল্লামা রুহুল আমিন বশির রহমাতুল্লাহ আলাইহি তিনার মিলাদে মোস্তফার মধ্যে লেখা আছে, মাদারুজ্জুন নবুয়াতের মধ্যে লেখা আছে, আল মাওয়াহিবুল লাদুনিয়ার মধ্যে লেখা আছে। এবং শুধু তাই নয়, সিরাতে হালবিয়া নামক একটা কিতাবের মধ্যে লেখা আছে। এই রকম করে অনেক সিরাতের কিতাবের মধ্যে লেখা আছে। সেই জন্য ভাইজান বলেছে যে আমি আব্বাস সিদ্দিকী নূরের তৈরি। কথাটা তো তিনি ভুল বলেননি, সাধারণ লোকটা কিন্তু কথাটা বলছে। কিন্তু এখানে দ্বিতীয় যে কথাটা বললেন যে আব্বাস সিদ্দিকী ভাইজানের চেহারা দেখলে ছোট ছোট গোনা মাফ হবে, কিন্তু এখানে আব্বাস সিদ্দিকী ভাইজান নয়, এখানে হাক্কানি আলেম যারাই হবে, শুধু আব্বাস সিদ্দিকী ভাইজান কেন, হাক্কানি আলেম যারা হবে, হাক্কানি আলেমদের এত পাওয়ার আল্লাহ পাক দিয়েছে, তাদের চেহারা দেখলে ছোট ছোট সাগিরা গোনা তো মাপ তো হবেই। শুধু তাই নয়, হাক্কানি আলেম, এই আলেমের এত অবদান রয়েছে যে হাক্কানি আলেম কাল কিয়ামতের দিনে জান্নাতে নিয়ে যাওয়া তা মানে কি ক্ষমতা আল্লাহ পাক দিয়েছে, সেই ক্ষমতা তাদের আছে।
সে ক্ষমতা তাদের আছে। একজন হাফেজ জান্নাতে নিয়ে যেতে পারবে, একজন হাজির সাহেব জান্নাতে নিয়ে যেতে পারবে, একজন আলেম তার কোনো গুনতি থাকবে না, গুনতি থাকবে না। এখানে বোঝা গেল আলেমের একটা সম্মান রয়েছে, কিন্তু হাক্কানি আলেম, এই হাক্কানি আলেম না হওয়ার কারণে কিছু জাহেল মানে কি যে জাহিরি ইলম শিক্ষা করে এরা বাতিনি জ্ঞান না থাকার কারণে এরা দুই চোখ দিয়ে যা দেখছে, কিন্তু অন্তর্চোখে তো ভালো জিনিসটা দেখবে, তো অন্তর্চোখে সেই খোলা চোখ তো নেই, এই জন্য তারা শুধু খারাপ জিনিসগুলোই তারা দেখছে, কারণ মুমিন পরিষ্কার হতে পারেনি তো, এই জন্য তারা খারাপগুলোই দেখতে পায়, তাহলে তার জন্য তারা সমালোচনা করছে। তৃতীয় নম্বর যে দুরূদ শরীফের কথা বললেন, এটা কিন্তু আমার বক্তব্য নয়, বক্তব্য হলো ওই মানুষটার কথা, ওই মানুষটা যেটা তুলে ধরে সেটা বলছেন। সেটা হলো কি যে দুরূদ শরীফ, জাল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা, এই যে মাওলানা, মাওলানার কথা আগে আসলো কেন, তিনি তুলে ধরছেন। এখানে বোঝা গেল তিনি যে দুরূদ শরীফ, তিনি হলো কি যে কুরাইশ বংশের মানুষ, তিনি হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রসুলের প্রথম খলিফা যিনি ছিলেন, তিনার বংশধর মানুষ। তাহলে এখানে মাথায় রাখতে হবে তো, তাহলে তিনার বংশধর মানুষ, তাহলে এখানে এই জন্য তিনি এই কথাটা বলেছেন। তিনি তো সব কিছু ভেঙে দিয়েছে, বলে দিয়েছে, উত্তর দিয়ে দিয়েছে, যথেষ্ট। কিন্তু যারা আমরা ফুলি, যারা মানে কি বক্তা, যারা ফেতরা চেয়ে বেড়ায়, যারা মানে কি যে চব্বিশ ফেতরা চেয়ে বেড়ায় মাইকে মাইকে, এরা এই জিনিসগুলো বিশ্লেষণ না করে, এরা হাদিস কোরআনকে বিশ্লেষণ না করে এরা মানে কি করলো, এরা সব ভুল ব্যাখ্যা দিল। ভাইজান বলেছেন আল্লাহ আল্লাহ রসুল এক, এই কথাটা তিনি ভেঙে বলে দিয়েছেন। তবুও কিছু এই জাহিরি ইলিম শিক্ষা করা কিছু জাহেল, এরা সেই জিনিসগুলো না বুঝতে পেরে এরা রাজনীতির দিক এনে সেই কথাগুলো তুলে ধরে অপমান মানে কি অপমান করার চেষ্টা করছে। কিন্তু এগুলো আগে বলে দিয়েছে, এগুলো মানে আমাদের জানা দরকার। হাদিস ঘাটুন, বেশি বেশি করে পড়েন, বুঝতে পারবেন। সেই ক্ষমতা তো আপনার তো নেই, কারণ আপনারা যারা মানে কি ভাইয়ের বিরোধিতা করছে, এটা তো মানে যারা নবী গুস্তাকি, সাহাবা গুস্তাকি, যারা নামাজে গুস্তাকি করে, সে সমস্ত আহলে হাদিসদের বক্তব্য শুনে এরা মানে ভাইজানের বিরোধিতা করছে, এই জন্য তারা সেই সঠিকগুলো বুঝতে পারে না। তাই আমি বলবো যে ওই ভাই চাচাজান মানে যেটা বলেছেন, মানে তাকে আমি ধন্যবাদ জানাবো যে তিনি আলেম নন, তিনি কোনো হাফিজ নন, কোনো কিছু নন, তিনি এত সুন্দরভাবে বিশ্লেষণ করে বুঝিয়ে দিলেন যে আমি বড় খুশি হলাম। এবং সবাই ভাইজানকে যারা ভালোবাসে তারা সবাই খুশি হবে, আর যারা ভাইজানের বিরোধিতা করে এদের চুলকিনি হবে। তাই আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেককে সঠিকভাবে চলা এবং ভাইজানকে আল্লাহ পাক হায়াত দান করুক এবং আরও উচ্চ মাকাম দান করুক আল্লাহ।